সারাদিনের অস্বস্তিকর গরমের পর বিকেলবেলা একটু শান্তির নিঃশ্বাস ফেলার জন্য বন্ধুরা মিলে একটু আড্ডা দেওয়ার মতো জায়গা এই কক্সবাজারে সহজে খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র একটা বিচ ছাড়া। আর প্রত্যেকদিন তো বিচে যাওয়া হয় না। তো আজকে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে অবশ্যই আপনার বিকেলটা এত বেশি ভালো কাটবে, সাথে সাথে আপনি একটা গ্রাম গ্রাম একটা ফিল পাবেন, যেহেতু আমরা সবাই গ্রাম পরিবেশ পছন্দ করে থাকি। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে জায়গায় নিয়ে যাব, আপনাদেরকে যে জায়গায় নিয়ে যাব সেটা হচ্ছে বিজিবি ক্যাম্পের ওইদিকে, এবং ওইটা ভাইরাল হয়েছে হচ্ছে এই কাঠের ব্রিজটার জন্য। এই ব্রিজটা এত বেশি জোশ, এখানে দাঁড়িয়ে আপনি চারপাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং এখানে আসলে আপনি একটা লেক লেক ফিল পাবেন। এখানে আপনি বোট রাইড করতে পারবেন যদি আপনি দাঁড় বাইতে পারেন। তো তো আমরা আমরা চলে আসলাম এখানে। চলে আসার পর অনেক ট্রাই করলাম বোট রাইড করার জন্য, কিন্তু যেহেতু বোট অ্যাভেলেবল ছিল না সেজন্য বোট রাইড করা হয় নাই। যাই হোক, আমরা এখানে চারপাশের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। এখানে আসলে আপনি জাস্ট স্পিচলেস হয়ে যাবেন, এত বেশি সুন্দর জায়গাটা। তো আমরা এখানে একটা কালী বুট নৌকা পেয়ে ওইটার উপর অনেকগুলা পোজ দিলাম, ভিডিও করলাম, ছবি করলাম। আর জাস্ট দেখেন আপনারা ভিউটা কি অসাম না ভিউটা। তো এই আসলে এই জায়গাটাতে বিকেল বেলা উপভোগ করার মতো সব উপাদান রয়েছে, এখানে চাইলে আপনারা আসতেই পারেন। আর জায়গাটা হচ্ছে বিজিবি ক্যাম্প থেকে উত্তর দিকে যেটা পেতা সৌদাগর সৌদাগর পাড়া রয়েছে, ওইখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো আজ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এখন হচ্ছে চলে যাওয়ার পালা। Bye bye.